নমস্কার, আমি পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে এক অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। কি এমন সে বিজনেস করলে আপনারা কিন্তু ঘরে বসে মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন, সেই কিন্তু পথ আপনাদের সামনে নিয়ে এসেছি। তো খুবই কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারবেন, বাড়ির মহিলা পুরুষ সবাই করতে পারবে। এবং আপনারা যদি মনে করেন যে রিটায়ার পার্সন রয়েছেন বা অবসর সময়টা কি করবেন মহিলারা ভাবছেন, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবে। এবং খুবই এক ছোট্ট জায়গা লাগবে, বেশি জায়গা লাগবে না। তো কি এমন সে বিজনেস সেটা বলে দিই। সেটা বাঙালিরা কিন্তু খুবই খেতে ভালোবাসে, বাঙালি বলুন বা মুসলিম বলুন, সবাই, ভাই বোন ছোট বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে। সেই এক ধরনের আইটেম নিয়ে আমি কিন্তু চলে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে কুরকুরে তৈরির বিজনেস বা কুরকুরে তৈরির ব্যবসা। এই কুরকুরে তৈরির ব্যবসাটা কোন মেশিনের মাধ্যমে আপনি রেডি করবেন সেটাই আমি দর্শক বন্ধু দেখিয়ে দিই। এটা হচ্ছে কুরকুরে তৈরির মেশিন। এই কুরকুরে তৈরি মেশিনের মাধ্যমে আপনি কিভাবে কুরকুরেটা বানাবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে কুরকুরে তৈরি মেশিনের হপারটা। এই হপারের মধ্যে কিন্তু বানাতে কি লাগে, আতপ চাল লাগে আর ভুট্টার দানা লাগে। সেই আতপ চালটা আপনি এর মধ্যে দিচ্ছেন হপারের মধ্যে, এখান থেকে কিন্তু চালটা পড়ছে আর এখান থেকে কিন্তু ব্লেডের মাধ্যমে কাটিং হয়ে কিন্তু বেরোবে। পুরো অন লাইভ কিন্তু আপনাকে দেখিয়ে দেবো কিভাবে কুরকুরে তৈরি হচ্ছে এই মেশিনের মাধ্যমে, সেটা কিন্তু দেখিয়ে দেখুন। একটা মেশিন তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের ভ্যারাইটিস কুরকুরে মেশিন রয়েছে। তো আপনারা যেরকম ক্যাপাসিটি নেবেন সেই অনুযায়ী কিন্তু মেশিনের রেট ওঠানামা করবে। এই মেশিনগুলো মাত্র কিন্তু আমাদের এখানে 30 থেকে 32 হাজার টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু 1 লাখ অব্দি, 1-1.5 লাখ অব্দি দাম রয়েছে। যে যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি চাইছেন, যে যেরকম মোটরের ঘোড়া চাইছেন, সবকিছু কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, তো এই ম্যাডাম এগুলো মেশিনগুলো কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির লাইনে, বাড়ির যে আমাদের নর্মাল যে 220 লাইন রয়েছে সেই লাইনে কিন্তু চালানো সম্ভব, আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন লাগবে না। এই মেশিনগুলো আপনি 3 HP, 5 HP, 7.5 HP সব কিছুতেই আপনি চালাতে পারবেন, প্লাস জেনারেটরেও আপনি চালাতে পারবেন। যে ডিজেল ইঞ্জিন যদি মেশিনগুলো আপনি মনে করেন চালাবেন সেটাতেও কিন্তু পসিবল। এই ধরনের কুরকুরে মেশিনে যদি মনে করেন যে আপনারা কুরকুরে বানাতে চাইছেন না, অন্যান্য কিন্তু ডাইস লাগিয়েও কিন্তু আপনি যে কোনো ধরনের আইটেম বানাতে পারবেন।
আচ্ছা
যেমন খাই খাই আছে, আপনার ক্র্যাকস আছে, রিংস আছে, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু এর মধ্যে আপনারা বানাতে পারছেন। এরকম ডাইস লাগিয়ে কিন্তু করতে পারবেন। ডাইস গুলো কিন্তু আমাদের এখানেই অ্যাভেলেবেল। যে কোনো ধরনের ডাইস যদি মনে করেন অর্ডার দেবেন, আমরা কিন্তু রেডি করে আপনার কাছে পৌঁছে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম এইগুলো কিভাবে কি বানাতে হয় সেগুলো কি আপনারা ট্রেনিং দিয়ে থাকেন?
একদমই তাই। দেখুন, কুরকুরে মেশিন কিনলেই হলো না, মেন কিন্তু হয় আপনার কিভাবে আপনি র মেটেরিয়ালটা রেডি করে কিভাবে আপনি মার্কেটে সাবমিট করবেন বা মার্কেটে আপনি ছাড়বেন।
আচ্ছা, হ্যাঁ,
তো সেখানে আপনার মোটামুটি যে কুরকুরে ধরুন আপনি রেডি করছেন, প্রোডাকশনটা করছেন, কি মশলা যাচ্ছে, কতটা কি মশলা দিলে কুরকুরের টেস্টিটা ভালো আসবে এবং ফ্লেভারটা খেতে ভালো হবে, টেস্ট হবে, সেই জিনিসটা কিন্তু আমার এখান থেকে লোক গিয়ে আপনার মেশিনটা সেটিংস করে হাতে ধরিয়ে প্রোডাকশন করে দেখিয়ে দিয়ে আসবে।
হুম,
তো সেখানে কোনো রকম চিন্তা ভাবনার কোনো ব্যাপার নেই।
আচ্ছা
ট্রেনিং কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন এবং মেশিনের পুরো বডি স্ট্রাকচারের উপর ওয়ারেন্টি গ্যারেন্টি সবই রয়েছে। 7 বছরের ওয়ারেন্টি রয়েছে, ডাইস গুলোর উপর কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো রকম প্রবলেম হবে মেশিনের কিন্তু সার্ভিসিং পেয়ে যাবেন। এবং মেশিন যদি কোনো রকম আপনি নিয়ে যাওয়ার পরেও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখান থেকে লোক গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ কিন্তু দিতে হবে না।
আচ্ছা, তো ম্যাডাম এগুলো নয় বানিয়ে তো নিল কুরকুরে, কিন্তু সেল করবে কিভাবে?
দেখুন, কুরকুরে বলুন বা কোনো খাই খাই বলুন বা যে কোনো ধরনের আপনি যদি এর মধ্যে আপনি প্রোডাকশন করতে পারেন, সব ধরনের কিন্তু মাল সেল হয়ে যাবে।
হুম।
আর বাঙালিরা যেহেতু খেতে ভালোবাসে, এগুলো যদি আপনি মনে করেন প্যাকেটিং করে নিজের দোকানে বা ঘরেও বা আপনি লুজও যদি আপনি রেখে দেন, বাড়িতেই কিন্তু আপনার চলে আসবে অটোমেটিক, আপনার কিন্তু সেল নিয়ে চিন্তা করতে হবে না। তো সেখানে যদি মনে করেন যে আপনি মালটা সেলিং করতে পারছেন না, তো সেখানে আপনার কিন্তু আমাদের এখানে কিভাবে মালটা আপনি সেলিং করবেন, কোথায় মালটা দিলে আপনার একটু দুটো টাকা বেশি আর্নিং করতে পারবেন এবং প্রফিটটা পাবেন, সেটা কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আপনি সঠিক ওয়েতে গাইডেন্সটা পেয়ে যাবেন।
কুরকুরে ব্যবসায় লাভ কেমন আছে?
দেখুন, এই ধরনের বিজনেসে কিন্তু লাভই লাভ, লাভ নিয়ে আপনাকে কিন্তু চিন্তা করতে হবে না। দেখুন, মেন কিন্তু আপনার কুরকুরে তৈরি করতে কি লাগে, আতপ চাল। তো আতপ চাল কিন্তু মার্কেটে 30 টাকা করে কেজি চলছে। তো এক কেজিতে কিন্তু আপনি মিনিমাম করে হলেও 50টা প্যাকেট রেডি করতে পারবেন। তো এগুলো প্যাকেট ওয়াইজ কিন্তু মার্কেটে সেল হয়। তো আপনি যদি মনে করেন 10 গ্রাম, 5 গ্রাম বা 15 গ্রামের কিন্তু আপনি মানে প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনি মার্কেটে ছাড়তে পারবেন। তার মধ্যে কিন্তু নাইট্রোজেন অক্সাইড কিন্তু আপনার দেওয়া থাকে। তো মিনিমাম করে হলেও আমি যদি বলি পার প্যাকেটে যদি আপনি 2.5 টাকা বা 3 টাকাতেও ছাড়তে পারেন হোলসেলে, তো পার কেজিতে আপনার 120 টাকা লাভ আছে। 120 টাকা যদি আপনার মানে কস্টিংও যদি হয় 30 টাকা, মিনিমাম করে হলেও 60 টাকা কিন্তু আপনার লাভ রয়েছে। এক কেজিতে 60 টাকা করে লাভ আসে, ঘন্টায় 25 থেকে 30 কেজির প্রোডাকশন। তো মিনিমাম করে হলেও আপনার মোটামুটি ঘন্টায় 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করার আপনার পথ কিন্তু আপনার বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো আরো ডিটেলস জানতে গেলে কিন্তু আপনার কোম্পানিতে ভিজিট করতে হবে, ফুল ডিটেলস আরো ভালোভাবে বলে বুঝিয়ে দেবো। বিজনেস এমন করুন যে বিজনেসটা করলে কিন্তু আপনি সাকসেসফুলি রান করতে পারেন, মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা আপনার কিন্তু মানে ইনকাম করার পথ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। যদি মনে করেন যে বেকার ভাই বোনেরা বা পুরুষ মহিলা সবাই কিন্তু আপনি করতে পারবেন এবং সব জায়গায় কিন্তু এই বিজনেসটা আপনার চলবে। এবং আপনার যদি ভাবেন যে আপনি একটা চাকরি করার জন্য বাইরে যাচ্ছেন, একদমই আর যাবেন না, আপনারা বালাজি কোম্পানিতে আসুন। 30 থেকে 40 রকমের আইটেম রয়েছে, আপনারা যে কোনো এক ধরনের বিজনেস আপনারা শুরু করুন। বিজনেস করার জন্য যা যা গাইডলাইন দরকার সব কিন্তু আমাদের এখান থেকেই পেয়ে যাবেন এবং আপনারা যেভাবে যেভাবে বলবেন সেভাবে সেভাবে কিন্তু কোম্পানি আপনাকে কিন্তু হেল্প করে দেবে। তো মেশিন বড় কথা হয় না, মার্কেটিং বড় কথা হয় এবং র মেটেরিয়ালটা বড় কথা, সব কিন্তু বালাজি মেশিনারি কোম্পানি থেকে আপনারা পাচ্ছেন। তো আর দূরে বসে থাকবেন না, বালাজি মেশিনারি আপনারা আসুন, দেখুন, তারপরে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করুন আপনি কোনটা নিয়ে নামলে আপনার জন্য সুটেবল।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসার ক্ষেত্রে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
এই ধরনের যে কোনো ধরনের বিজনেস করতে গেলে কিন্তু ট্রেড লাইসেন্স মাস্ট। তো আপনি যদি মনে করেন যে এই ধরনের বিজনেস করে ট্রেড লাইসেন্স করবেন, ট্রেড লাইসেন্স তো করতেই পারবেন। এছাড়াও যেহেতু ফুড আইটেম, তার জন্য কিন্তু ফ্যাসাই লাইসেন্স করতেই হবে। ব্র্যান্ড করে যদি বার করেন ফ্যাসাই লাইসেন্স করতে হবে। তো ফ্যাসাই লাইসেন্স যদি আপনাদের দিকে না হয়, করতে যদি না পারেন, কোম্পানির তরফ থেকে কিন্তু ফ্যাসাই লাইসেন্স করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে।
যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছে যে মেশিনটা নিয়ে ব্যবসাটা করবো কিভাবে বা ব্যবসা করার জন্য ভয় পাচ্ছে, তাদের জন্য আপনি কি বলতে চাইছেন?
দেখুন, ব্যবসা এমন করুন যে বিজনেস করলে কিন্তু আপনার এলাকায় আপনি সাকসেসফুল রান করতে পারেন এবং আপনার এলাকায় যাতে আপনি মিনিমাম যাতে যা কম্পিটিশন রয়েছে আপনি যাতে সেই কম্পিটিশনগুলো ওভারকাম করতে পারেন, সেই ধরনের বিজনেস করুন। এবং এমন বিজনেস করুন যেটা করলে আপনার কিন্তু মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা মানে অনায়াসে ইনকাম করতে পারেন। তো বেকার ভাই বোনেরা ভাবছেন যে আপনারা চাকরি বাকরি করার জন্য দেশ বিদেশ যাবেন, তাদের উদ্দেশ্যে বলি একদমই নয়। তো সবাইকেই বলবো, আমাদের এখানে বালাজি মেশিনারিতে 30 রকমের আইটেম রয়েছে। ঘরে বসে ছোট সেট আপ রেখে আপনি যদি মনে এরকম ধরনের বিজনেস করেন তাহলেও কিন্তু আপনি মাস গেলে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। পুরুষ বলুন, মহিলা বলুন, সবাই কিন্তু এই কাজটা করতে পারবে।
ম্যাডাম, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে মধ্যমগ্রাম মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে বিটি রোডে অটোতে উঠে বলবেন Muragacha BDO office. যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে মেন লাইনের যে ট্রেন রয়েছে Bongaon local, Hasnabad local, Barasat local, সব ট্রেনগুলো ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলবেন Muragacha BDO office. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে গাইড করে নেবে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।